Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বইয়ের এবং লাইব্রেরির একটি লাভজনক ব্যবসা নিয়ে আলোচনা করব। দেখুন, এই বই খাতার ব্যবসায় কিন্তু লাভ কম থাকলেও এই ব্যবসাটি কিন্তু কখনো ডাউন হয় না। তবে বর্তমানে কিছু পদ্ধতি বা কিছু ট্রিক্স মেনে যদি আপনি ব্যবসাটি করতে পারেন, তাহলে এই বই খাতার ব্যবসা থেকেও কিন্তু প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা কিন্তু আপনি অনায়াসে আয় করতে পারবেন। তবে তার জন্য প্রয়োজন একটি প্রপার প্ল্যান এবং কিছু ট্রিক্স। এই ট্রিক্সগুলোই আছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমার একজন নিয়মিত ভিউয়ার্স, যিনি বর্তমানে বইয়ের বিজনেস করছেন এবং একটি ভালো পজিশনে আছেন, তার কাছ থেকেই আমি কিছু তথ্য জেনে নিয়েছি এবং তিনি যেভাবে স্টেপ বাই স্টেপ বইয়ের ব্যবসাটি একদম শুরু থেকে শুরু করেছেন, প্রাথমিক অবস্থায় শুরু করেছেন, তো ওই স্টেপগুলোই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, বই বা লাইব্রেরির ব্যবসা প্রথমে শুরু করতে হলে আপনাকে একটি ভালো জায়গা বাছাই করতে হবে। এখানে কিন্তু কোনো ভুল করা চলবে না। আপনি যদি জায়গাটি খুব সুন্দরভাবে বাছাই করতে পারেন, একটি জনবহুল জায়গা বাছাই করতে পারেন, তাহলে আপনার ব্যবসাটা কিন্তু অনেক বুস্ট আপ হয়ে যাবে। জায়গা বাছাই করার ক্ষেত্রে আপনি বড় বড় স্কুল, কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা অথবা বড় কোনো কোচিং সেন্টারের পাশে কিন্তু আপনি আপনার লাইব্রেরি বা বইয়ের দোকানটা কিন্তু দিতে পারেন। এখানে আমি সাজেস্ট করব, আপনি প্রাথমিক অবস্থায়, যেহেতু ধরেন আপনার কোনো আইডিয়া নাই, আপনি প্রাথমিক অবস্থায় একদম ছোট পরিসরে ব্যবসাটি শুরু করুন। ছোট পরিসরে বলতে আমি বোঝাতে চাচ্ছি, আপনার বাজেট যদি কম থাকে তাহলে আপনি ডিলারদের কাছ থেকে খুচরা প্রোডাক্ট কিনে আপনি খুচরাভাবে বিক্রি করুন। তারপর আপনি ব্যবসাটা করে যখন আপনার এই ব্যবসাটা সম্পর্কে একটা অভিজ্ঞতা হবে, অনেক কিছু জানবেন, কিভাবে আপনি ব্যবসাটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, তখন আপনি এক কাজ করতে পারেন। বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে, যেমন পাঞ্জিরি প্রকাশনী রয়েছে, জুপিটার প্রকাশনী রয়েছে, এরকম অনেক প্রকাশনী রয়েছে, বড় বড় যে নামকরা প্রকাশনীগুলো রয়েছে, আপনি তাদের কাছে গেলে তারা আপনাকে খুব সহজেই তখন ডিলারশিপ দিয়ে দিবে। দোকান এবং বাজেট প্ল্যান হয়ে গেলে তারপর আপনার যে জিনিসটি প্রয়োজন হবে তা হচ্ছে কিছু প্রয়োজনীয় কাগজপত্র। দেখুন, ব্যবসা করতে গেলে আপনাকে কিন্তু কিছু প্রয়োজনীয় কাগজপত্র অবশ্যই লাগবে। তার মধ্যে ট্রেড লাইসেন্স হচ্ছে একটি। আর ট্রেড লাইসেন্স করার জন্য আপনি আপনার সিটি কর্পোরেশন অথবা পৌরসভা অফিসে গেলেই কিছু টাকা তাদেরকে দিলেই, মানে ট্রেড লাইসেন্সটা করতে আপনার কিছু টাকার প্রয়োজন হবে, হয়তো ফর্মটা কেনার জন্য সামান্য কিছু টাকার প্রয়োজন হবে। এই টাকাগুলো দিলেই অথবা ফর্মটা ফিল আপ করে দিলেই তারা খুব সহজে আপনাকে ট্রেড লাইসেন্সটি করিয়ে দিবে। তারপর আপনার বই বা লাইব্রেরি ব্যবসা করতে গেলে যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে বাংলাদেশ পুস্তক প্রকাশনী ও বিক্রেতার একটি সনদপত্র। আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গায় যদি বই বা লাইব্রেরি ব্যবসা করতে চান বৈধভাবে, তাহলে আপনার এই সনদপত্রটা অবশ্যই প্রয়োজন হবে। আর এই সনদপত্রটা পাওয়ার জন্য আপনি ঢাকার বাংলা বাজারে এসে যে কোনো দোকানদারকে জিজ্ঞাসা করলেই হবে যে আমি একটা সনদপত্র করতে চাচ্ছি, বাংলাদেশ পুস্তক প্রকাশনী এবং বিক্রেতার একটা সনদপত্র করতে চাচ্ছি, আপনি কোথায় যাব? তারা আপনাকে জায়গাটা দেখিয়ে দিবে। যে কোনো দোকানে জিজ্ঞাসা করলে হবে, তারা আপনাকে জায়গাটা দেখিয়ে দিবে, অথবা যদি কারোর সাথে ভালো সম্পর্ক থাকে তারা আপনাকে প্রসিডিওরটাও বলে দিবে। তো এই দুইটা কাগজ হয়ে গেলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি এই বই বা লাইব্রেরি ব্যবসাটা কিন্তু শুরু করতে পারবেন। তবে আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখন বই বা লাইব্রেরি ব্যবসা শুরু করবেন তখন শুধু বইয়ের উপর নির্ভর করে যদি আপনি ব্যবসাটা করেন তাহলে এটা হবে সবচেয়ে বড় একটা ভুল এই ব্যবসায়। কারণ বই দিয়ে ব্যবসা করে কিন্তু আপনি খুব বেশি লাভবান হতে পারবেন না এবং বই থেকে যে লাভটা আসে এবং সামান্য পরিমাণে একটা লাভ আসে। তাই বইয়ের ব্যবসার পাশাপাশি দেখবেন অনেকেই কিন্তু মানে লাইব্রেরিতে কিন্তু অনেকেই বই, খাতা, কলম, পেন্সিল, স্টেশনারি অনেক প্রোডাক্ট রয়েছে। স্টেশনারি প্রোডাক্ট বিক্রি করেই কিন্তু আপনি অনেক টাকা লাভ করতে পারবেন। তাই বইয়ের ব্যবসার পাশাপাশি কিন্তু আপনি স্টেশনারি প্রোডাক্টগুলো কিন্তু আপনার লাইব্রেরি বা বইয়ের দোকানে রাখতে পারেন। এছাড়া আপনি একটা এক্সট্রা ইনকামের জন্য আপনার লাইব্রেরিতে ফটোকপি, বাংলাদেশের ম্যাক্সিমাম লাইব্রেরিতে দেখবেন ফটোকপি এবং প্রিন্টিং মেশিন কিন্তু সবসময় থাকে। আরেকটা নতুন জিনিস কিন্তু বর্তমানে সবাই করছে, আপনার এক পাশে লাইব্রেরি থাকলো, এক পাশে ফটোকপি এবং প্রিন্টিং মেশিন, আরেক পাশে দুইটা কম্পিউটার দিয়ে দুইজন লোক অথবা আপনি যদি নিজে কম্পিউটারের কাজ পারেন বসিয়ে দিলেন। কেউ হয়তো প্রিন্ট দিতে আসছে, কেউ হয়তো কোনো কিছু কম্পোজ করতে আসছে, কেউ হয়তো কোনো জবে অ্যাপ্লাই করতে আসছে। এরকম ইন্টারনেটে বর্তমানে অনেক কাজ আছে যেগুলো মানুষ আসলে ব্যস্ততার কারণে বাসায় করতে পারে না, বাট দোকানে গিয়ে অল্প টাকা ইনভেস্ট করলেই কিন্তু তার এই কাজটি করে ফেলতে পারছে। এখান থেকে কিন্তু আপনি একটা এক্সট্রা ইনকাম করতে পারছেন। এখানে কিন্তু আপনার ওয়ান টাইম ইনভেস্টমেন্ট, আপনি একবার ইনভেস্ট করলেই এখান থেকে কিন্তু আপনি আউটপুট পাবেন। তো এই জিনিসগুলো কিন্তু আপনি বই বা লাইব্রেরি ব্যবসায় অ্যাপ্লাই করতে পারেন। বইয়ের ব্যবসার পাশাপাশি আপনার এখান থেকেও ভালো একটা টাকা কিন্তু আপনি আয় করতে পারবেন। এখন কথা হলো স্টেশনারি প্রোডাক্টগুলো আপনারা কোথায় পাবেন। দেখুন, স্টেশনারি প্রোডাক্ট কেনার জন্য সবচেয়ে বেস্ট একটি জায়গা হচ্ছে ঢাকার চকবাজার। চকবাজারে বিভিন্ন দোকান রয়েছে, আপনারা এসে দেখে শুনে কিন্তু আপনারা স্টেশনারি প্রোডাক্টগুলো কিনতে পারবেন। আর বই কেনার জন্য আমরা সবাই জানি ঢাকার বাংলা বাজার হচ্ছে বেস্ট। বাংলা বাজার এবং ঢাকার নীলক্ষেত, এখান থেকে এসে এই দুইটি জায়গায় আপনারা ঘুরে ফিরে আপনারা আপনার কালেকশন অনুযায়ী বই কিন্তু এখানে কিনতে পারবেন। আর আপনি যদি ডিলারশিপ নিতে চান, অনেক বড় বড় কোম্পানি রয়েছে, তাদের ইনফরমেশান আপনি অনলাইনে পেয়ে যাবেন। সেখানে তাদের সাথে যোগাযোগ করলেই তাদের সমস্ত কিছু আপনি দেখে, তারা আপনার সমস্ত কিছু দেখবে, আপনার ব্যবসার ইনভেস্ট কত, আপনার ব্যবসার লাভ কত, সব কিছু দেখে তারা আপনাকে তাদের কোম্পানির ডিলারশিপ কিন্তু দিয়ে দিবে। আরেকটা জিনিস, বই বা লাইব্রেরি ব্যবসা, এটা আমি শুধু বই বা লাইব্রেরি ব্যবসার ক্ষেত্রে বলছি, আপনি যদি বইয়ের ব্যবসা করতে যান কিছু নিয়মকানুন কিন্তু আপনাকে মানতে হবে। যেমন আমি একটি উদাহরণ দিচ্ছি, বাংলাদেশে কিন্তু বর্তমানে ক্লাস 1 থেকে 9 পর্যন্ত বই কিন্তু সরকার দিচ্ছে। আপনি কিন্তু এই বইগুলো যদি বিক্রি করেন তাহলে কিন্তু অবৈধ হয়ে যাবে।
এই জিনিসটা কিন্তু আপনি কখনোই করতে পারবেন না। আরেকটা জিনিস, এই নিয়মকানুনগুলো আপনি যখন বাংলাদেশ পুস্তক প্রকাশনী সনদপত্রটা পাবেন, তাদের একটা নিয়মকানুনের একটা ফাইলই তারা আপনাকে দিয়ে দিবে যে আপনি বইয়ের ব্যবসা করতে গেলে এই জিনিসগুলো মেনে আপনাকে প্রোডাক্টগুলো বিক্রি করতে হবে, অথবা বই আপনি এই ধরনের বই বিক্রি করতে পারবেন, এই ধরনের গাইড বিক্রি করতে পারবেন। এটা নিয়ে আপনি কোনো টেনশন করবেন না, তারাই আপনাকে সমস্ত ইনফরমেশনটা দিয়ে দিবে। আচ্ছা, এখন বলি এই বইয়ের, শুধু বইয়ের ব্যবসা থেকে আপনার বেনিফিট বা প্রফিট মার্জিনটা কেমন হবে। আপনি যদি ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তাহলে প্রতিটা বই থেকে আপনি 1 থেকে 3% পর্যন্ত আপনাকে তারা কমিশন দিবে। 1 থেকে 3%, খুব বেশি কিন্তু তারা দেয় না। আর আপনি যদি খুচরা কিনে বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনি 3 থেকে 10% পর্যন্ত প্রতিটা বই থেকে লাভ করতে পারবেন। এই কারণে আমি বলেছি যে বইয়ের ব্যবসায় লাভ একেবারেই কম, কিন্তু কখনো কিন্তু ডাউন হয় না। এছাড়া আপনি বইয়ের ব্যবসার পাশাপাশি স্টেশনারি ব্যবসাটাও শুরু করতে পারেন, তাহলে কিন্তু আপনার লাভটা মোটামুটি একটা ভালো পর্যায়ে চলে আসে। দেখুন, আমাদের দেশে কিন্তু ভর্তি শুরু হয় কখন? জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে। এই দুই মাসেই কিন্তু আপনার টার্গেট রাখতে হবে, আপনার মার্কেটিং করতে হবে। এই দুই মাসেই আপনি পুরো 10 মাসের, 12 মাসে এক বছর, 10 মাসের আপনি লাভ তুলে ফেলবেন অথবা সেল করে ফেলবেন। কারণ এই দুই মাসেই কিন্তু মানুষজন বই খাতা সবচেয়ে বেশি কিনে। তাই জানুয়ারি এবং ফেব্রুয়ারি দুইটা মাস আপনাকে খুব ভালোভাবে ব্যবসা করতে হবে। তারপরে আসি, দেখুন আমাদের দেশে কিন্তু আপনি যেখানে লাইব্রেরিটা দিচ্ছেন অথবা বইয়ের দোকানটা দিচ্ছেন, এর আশেপাশে স্কুল কলেজ বা কোচিং সেন্টারের আশেপাশে দিচ্ছেন। আপনাকে স্কুল কলেজের শিক্ষক বলেন, স্টুডেন্ট বলেন, তারপরে অভিভাবক বলেন, তাদের সাথে খুব ভালোভাবে সম্পর্ক রাখতে হবে। তাদের সাথে তারা যখন দোকানে আসে তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আপনি যদি তাদের সাথে একটা ভালো রিলেশন তৈরি করতে পারেন, বিশেষ করে শিক্ষক এবং স্টুডেন্টদের সাথে, তাহলে দেখবেন কোনো কারণে কোনো শিক্ষক যদি আপনার লাইব্রেরিকে রিকমেন্ড করে যে আপনি এই লাইব্রেরি থেকে বইগুলো কিনে নিয়ে আসেন, তাহলে দেখবেন আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। আপনি প্রতিনিয়ত আপনার সেল কিন্তু বাড়ছে, আপনার সেল বাড়বে, তারপর আপনার বিভিন্ন দিক থেকে আপনি বেনিফিটেড হবেন। তাই আপনাকে মার্কেটিংয়ের এই জিনিসগুলো খুব সুন্দরভাবে মেনটেন করতে হবে এবং মার্কেটটা খুব ভালোভাবে রিসার্চ করতে হবে এবং সবার সাথে ভালো ব্যবহার করতে হবে। তবে আপনি এই লাইব্রেরি ব্যবসাটা করে বা বইয়ের ব্যবসাটা করে একটা ভালো পর্যায়ে যেতে পারবেন।